আচ্ছা এক ঘন্টাই হোক, কিন্তু এক ঘন্টা পরই মনে করেলেন যে দু হাজার চব্বিশ পড়ে যাবে। তো তেইশে জালসা শুরু করেছি, চব্বিশে ছেড়েছি নাকি? এক বছর ভর গোটাই জালসা। আর আপনারাও এক বছর ভর গোটাই জালসা শুনেছেন নাকি? এটা একটা কত বড় সৌভাগ্য, আপনারা এত মিডিলে জালসাটা করেছেন, সুবহান আল্লাহ। এই যে পহিলা বৈশাখ হয় না, তো বাঙালিরা কয়েছে যে এই সালের ভাত ওই সালে খানো। তো আমি তখন ছোটো চাংড়া, আমার বাবাকে পুছ করছি, হাজি আব্বা এক বছর কেন করে ভাত রান্না ভাত একদিন থাকে না কোন যে পানি দিয়ে খাচ্ছি আর, তো এক বছর ভাত রান্না থেকে যে কি ব্যাপার? তো কই যারে খাবার তো বুঝতে পারবি না। আমি খেয়ে নিয়েছি আব্বা। কই যে সাঁঝের বেলা ভাত রেনে খেয়ে দিলে এই বছর রাত বারোটার পরে ওই বছর পড়ে গেল, ওই লেগে কয়েছে যে এই সালের ভাত ওই সালে খেলো। আমি তো বা না ওজবিল্লা, এই তো সাংঘাতিক ব্যাপার, বুঝতে পারলেন? তো কথা হচ্ছে ভাই ওইরকম। আর দু হাজার আপনার তেইশ সালে জালসা শুরু হয়েছে, চব্বিশ সালে শেষ হয়েছে নাকি? সকাল হলেই চব্বিশ সাল, বারো বারোটা এক মিনিটেই চব্বিশ সাল। তো ইনশাল্লাহ আপনারা বসে শুনেন, পালাবেন না কেউ, মা বোনের আপনারাও যাবেন না, আপনারাও কেউ উঠবেন না। তো ভাই পাঁচ হাজার টাকার দাতা এখানে কাউকে পাবো না একটা লোককে আমি এই মসজিদের জন্য, মসজিদের উন্নতি কল্পে আল্লাহর ঘরে দিবেন, আল্লাহ সন্তুষ্ট হবে, খুশি হবে, আল্লাহর ইবাদতখানাতে সাদকা জারিয়া হবে, এটা আপনার অ্যাকাউন্টে জমা হবে, এটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট, এই টাকার ভাগ কেউ নেবে না, যেটা দান করে দিবেন এটা আপনার স্ত্রী, মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন, ছেলে পিলে, বন্ধু বান্ধব কেউ নেবে না পৃথিবীর, এটা পার্সোনাল আপনার অ্যাকাউন্টে জমা হলো। আর এই দুনিয়ার অ্যাকাউন্টে ব্যাংকে টাকা জমা করবেন, আপনি এখানে মরে যান, মৃত্যু সার্টিফিকেট নিয়ে যাবে, বেটারা হুড়াহুড়ি করে টাকা উঠাবে, কাটামাটি করে ভাগ করে আগে বিরিয়ানি খাবে, তারপরে বাড়ি আসবে। টাকাটা চোদ্দো ভাগ হবে, সব ভাগ করে নেবে বেটা বেটি, সবাই ভাগযোগ করে টাকাটা খাবে। আর যে টাকাটা আপনি দমা মানে দান করে দিলেন মাদ্রাসাতে, মসজিদে, ফকির মিসকিনকে, গরিব দুঃখীকে যেটা দান করে দিবেন, ওই দানের টাকাটা কেউ ভাগ নিতে পারবে না পৃথিবীতে। আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আপনি কবরে আরামে থাকবেন, আজাব শাস্তি হবে না। তিন প্রকার লোককে কবরে আজাব হবে না, ভালো করে শুনেলেন। তিন প্রকার লোককে গোরে আজাব হবে না যতদিন কবরে থাকবেন, কোটি কোটি বছর যদি থাকেন, তিন প্রকার লোককে আজাব হবে না। কেটা কেটা জানেন? এক নাম্বার, যারা পেটের ব্যথায় মারা যাবে, পেটের ব্যথাতে যারা মারা যাবে ওই লোকটাকে কবরে কোনোদিন আজাব হবে না রে ভাই। দুই নাম্বার, যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে, শুক্রবারে মারা যাবে, ওই লোকটাকে কবরে আজাব হবে না। তিন নাম্বার, ওই লোকটাকে কবরে আজাব হবে না যে লোকটা প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন রাতে সূরা মুলুক তেলাওয়াত করবে, সূরা মুলুক পড়বে, ওই লোকটাকে কোনোদিন কবরে আজাব হবে না।
একেবারে সহি হাদিস ভাই আমার। এই তিন প্রকার লোককে কোনোদিন আযাব শাস্তি হবে না। তো ভাইরে আমার, পেটের ব্যথায় মরবেন না বুকের ব্যথাতে মরবেন, এটা কি জানা আছে? জানা নাই। ব্যথাটা পেটে না হয়ে যদি একটু নিচে নেমে যায়, আযাব শুরু হয়ে যাবে। যদি আপনি বুকে শুরু হয়, পেটের ব্যথা না মরে বুকের ব্যথায় মরেন, তাহলে তো আযাব শুরু হয়ে যাবে। শুক্রবারের দিন হয়তো ফজ মানে রাত বারোটার এদিকে মরে গেলেন, শুক্রবারে মাটি হলো তো শুরু হয়ে যাবে মেশিন। কিংবা মানে কোনো কারণে মরে গেলেন, মানে কোনো কারণে মরে গেলেন, তাহলে কিন্তু আপনার আযাব হবে। আল্লাহ যাকে দিবে না ও শুক্রবারে ভালোভাবে মরবে, পেটের ব্যথায় যে মরবে ওই লোকটাকে আল্লাহ আযাব দিবে না বলে পেটের ব্যথায় মারা গেল। আর এটা আপনার নিজের হাতে রে ভাই, আপনি যদি প্রত্যেক রাত সূরা মুলুক পড়েন মাত্র তিরিশটা আয়াত, ভাইরে আমার খুব বড় সূরা নয়, কিন্তু তিরিশটা আয়াত একটা সূরা, সূরা মুলুক। এই সূরাটা যদি প্রত্যেক দিন মানে রাত্রিবেলা পড়ে নিতে পারেন, তাহলে আপনার কবরে আযাব হবে না, শাস্তি হবে না। তো ভাই আমার আসেন এইখানে একটু দান করেন ভাই আমার। নিজের বাপ চলে গেছে, মা চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, শ্বশুর শাশুড়ি চলে গেছে, ছেলে পিলে চলে গেছে, কারোর স্ত্রী মারা গেছে, কারোর পুরুষ মারা গেছে, কারোর বেটা বেটি মারা গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য আসেন একটু দান করেন। এই টাকার ভাগ কেউ নিবে না, আপনি নিজের অ্যাকাউন্টে জমা হলো নিজে ভোগ করবেন, নিজে শান্তিতে থাকবেন। তো ভাই আসেন, পাঁচ হাজার টাকার দাতা হবে না এখানে গ্রামে? না এরকম নাকি হবে না? আচ্ছা যাক, দু হাজার টাকার পার্টি হবে ভাই, দু হাজার টাকার দাতা হবে এখানে গ্রামে। আরে যারা জালসা কুমোটি আছেন, যারা ওরকম হ্যান্ডা পার্টি আছেন, একটু পয়সাওয়ালা আছেন, আসেন না জি ভাই। এখন কাটিহার হলে এক দেড়শো লোক লাইন লেগে যেত, দু হাজার টাকা বললে তো শো শো লোক, বুঝতে পারছেন? বিহারের মাটিতে হলে এখন ভিড় লেগে যেত, কিন্তু এটাও বিহারের মাটি, কিন্তু এখানে দশ লাখ হমা হয়ে গেছে, তার মানে আধখানি বিহার আধখানি বাঙাল। তো যাক, এরকম কোনো আল্লাহর বান্দা নাই যে ভাই দু হাজার টাকার দাতা এখানে আসতে পারবে না। আছে ভাই, এখানে আসেন, দু হাজার টাকার পার্টি হবে না ভাই এখানে? দেখেন দু হাজার টাকা বেশি নয় ভাই, আল্লাহকে দিবেন, আপনি কবরের আযাব শাস্তি থেকে বাঁচবেন। কোনো যদি রোগ ব্যাধি থাকে দান করেন, রোগের হাত থেকে মুক্তি পাবেন। কোনো কেস মামলায় পড়ে আছেন, দান করেন, আল্লাহ আপনাকে উদ্ধার করে দেবে। আপনি কোনো মুসিবতে পড়ে আছেন, বিপদে পড়ে আছেন, অভাবী হয়ে আছেন, দান করে দেন, আল্লাহ আপনার অভাব দূর করে দেবে, বালা মুসিবতকে দূর করে দেবে। আপনার কোনো চাকরি হয় না, দান করে দেন, চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি কোনো কাজে সফল হচ্ছে না আপনার, দিয়ে দেন, ইনশাল্লাহ সফল হয়ে যাবে। আল্লাহকে যদি আল্লাহর মন জয় করতে চান, আল্লাহকে খুশি করতে চান, দান করতে হবে। আর ফের দান করে লোকের সামনে গল্প করতে হবে না, লোককে বলতে হবে না ভাই, চুপচাপ দিয়ে দেন, কোনোদিন কারোর সামনে গল্প করবেন না, চুপচাপ দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। তো ভাই আসেন, মানে দু হাজারটা টাকা ইনশাল্লাহ আপনারা আসেন, আমি প্রাণ খুলে দোয়া করবো ভাই, আপনারা আসেন একটু দেন তো। কই আপনার কুমটি গেল, তাগড়া পাটি গেল কই জি?
আপনার জালসার সেক্রেটারি কে আছে বলেন তো? জালসার সেক্রেটারি কেটা, নাম কি? কোনটা সেক্রেটারি কহেন না জি?
আমাকে দেখা যেত সিগারেট। মেয়েদের পক্ষে।
সেক্রেটারি কে আছেন? উঠেন তো, আসেন তো, মোসাফাটা করি আপনার সাথে, আপনি দেন।
সেক্রেটারি, সভাপতি সব এগুলাই।
হ্যাঁ তো ওই আসুক না,
তো সারা কথা।
আসেন আসেন আসেন, উঠে আসেন, আসেন না, উঠেন না যে ইউটিউবে ভাইরাল হয়ে যাবেন, দেখবে সারা পৃথিবী দেখবে লাইভ চলছে এখন, সারা দুনিয়া দেখছে এখন যে হজরত আলী কোথায় আছে, যে কিষানগঞ্জের পাশে বিহারের মাটিতে লোহা কাচ্চি, আমি লিখে রেখেছি লোহা গাড়া, যদি লোহা গাড়া রেখে পুছ না করলে চলে যেতাম তেলারপি পার হয়ে লোহা গাড়া। হ্যাঁ তো লোহা কাচ্চি না লেখে লোহা গাড়া লিখে দিয়ে দিয়েছি, তো লোহা কাচ্চি ফের এটা কানটাতে আছে। যাক আলহামদুলিল্লাহ সারা দুনিয়া দেখছে, আসেন ইউটিউবে ভাইরাল হয়ে যাবেন, আসেন না, উঠে আসেন না, দু হাজার টাকা কেজি হাতের মোল, আসেন। এখন দেন, কিছু যদি না থাকে সকালে দিবেন বা কাল দিবেন, পরশু দিবেন, লিখে দেন, আসেন। দিতে হবে এখন যদি না থাকে সকালে দেবেন, কালকে দেবেন, পরশু দেবেন, দুদিন পর দেবেন, আট দিন পর দেবেন, উঠেন আসেন, মোসাফা করেন আসেন। থাকলে জটটি আছে দেন, আর যেটি বাকি থাকে বাকি থাকবে, আসেন, উঠে নাই স্যার, সব দিকে ধরবো, ছাড়বো না কাউকে, একদম। যে এক নম্বরে আসবেন এক নম্বরে জান্নাতে যাবেন, বুঝতে পারছেন?